এটা কি বলো তো বন্ধুরা? নিশ্চয়ই সকলে বুঝতে পারছো, এটা হচ্ছে পানিফল। দাঁড়াও এক কামড় মেরে নিই, তারপরে কথাটা বলছি। তো এই পানিফল দেখানোর জন্য ভিডিওটা আমি করছি না। বেশ মিষ্টি আছে পানি ফলটা, খাওয়াও খুব ভালো, প্রচুর পরিমাণে মিনারেল থাকে। কিন্তু মোদ্দা কথা যে জন্য ভিডিওটা করছি সেটা হলো, কত করে কিনলাম জানো? মাত্র 20 টাকা কেজি শহরের বুকে। গ্রামের মধ্যে হয়তো 15 টাকা কেজিও দিয়ে দেবে। তাহলে যারা বিক্রি করছে তারা চাষিদের কাছ থেকে কিনেছে কত টাকায়? 5-6 টাকা, 7 টাকা, 8 টাকা, এর বেশি তো হতেই পারে না। আর পানিফল কী করে চাষ হয় জানো? প্রচুর পরিশ্রম। কিভাবে তোলে জানো? এক হাঁটু সমান প্রায় পচা জলে দাঁড়িয়ে, মানে জীবনের ঝুঁকি নিয়ে। এই কারণে জীবনের ঝুঁকি নিয়ে বললাম, কারণ বিষাক্ত সাপও থাকতে পারে ওর মধ্যে, বিষাক্ত কীটপতঙ্গ থাকতে পারে, আর যদি নাও বা থাকে, প্রচুর পরিশ্রমের কাজ এটা। তো এতটা পরিশ্রম করে পানিফল ফলিয়ে মার্কেটে বিক্রি করে তারা কত লাভ করছে, ঘোড়া ডিম লাভ করছে। ভাবছিলাম এই নিয়ে, তাহলে এর থেকে জীবন আমাদের কী শিক্ষা দিচ্ছে? আমিও ভাবি, তোমরাও ভাবো, আর জানিও আমাকে।